বাবা,
ও
হুম।
কোথায় এসছো?
এখানে এসছি।
চিকেন বানাচ্ছি। এই যে এই গুড মর্নিং, হ্যাপি সানডে। আজকাল হ্যাপি সানডেটাও হ্যাপি হচ্ছে না, সানডেতেও অফিসের কাজ থাকছে। আজকে কনফারেন্স। আচ্ছা, ডে 2 উঠেছি আজকে ওই 7:45। ওর বেরোনো থাকলে আমি ওর আগে উঠে পড়ি। তো যাই হোক, রেডি হয়ে গেছে
হুম,
অলমোস্ট। চা বানিয়ে দিয়েছে আমাকে, আমি চা খাচ্ছি। ওর খাওয়া হয়ে গেছে। আর কালকে রাতে আমি চিয়া সিডস ভেজাতে ভুলে গেছি। একটু এরম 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 করে ভিডিও করতে পারে।
দুটোই বাকি আছে।
হ্যাঁ করে তো, যে আমি এখানে এসেছি, এই যে আমার হোটেল। কোথায় হচ্ছে হোটেলে?
এটা এটা হচ্ছে কোথায় যেন এটা, এটা হচ্ছে বিবেক তীর্থ, বিবেক তীর্থ, রামকৃষ্ণ মিশন ইকো পার্কের পাশে।
ওই ডক্টরটা গেছিল না কালকে? যায়।
তার কারণ
তার কারণ কি?
ফোনটা অতটা আমার কাছে ইম্পর্টেন্ট।
বাবা, ফোন দেখে দেখে পাগল হয়ে যায়। ফোন নাকি ওর কাছে ইম্পর্টেন্ট নয়। এই ডায়লগটা তুমি অন্তত প্লিজ দিও না, থাক,
হ্যাঁ, সে তো একটুখানি এসে করে গেলে এখন খবরও দেখি না।
তুমি চুপ করো, ফোন দেখো তুমি। কত কাজ পড়ে আছে, এতক্ষণ ধরে বসে বসে আমি রিলস দেখলাম জানো। অফ, আর কি সকাল থেকে খাবো ওটা মাথার মধ্যে চলছে। রবিবার হলে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তো কি খাবো? একবার ভাবলাম স্যান্ডউইচ খাই, আবার ভাবলাম স্যান্ডউইচ আনতে গেলে দোকানে পাউরুটি আনতে যেতে হবে। তো একবার ভাবলাম পাস্তা খাই, আবার ভাবলাম কালকেই তো চাউমিন খেয়েছি। এত কিছু ভেবে ভেবে হঠাৎ ভাবলাম একটু ম্যাগি খাই, ম্যাগি বের করলাম। আর কালকে রাতে তো চিকেন নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে এক পিস চিকেন বের করে নিয়েছি। চিকেন দিয়ে চিকেন ম্যাগি বানাচ্ছি, এক্সপেরিমেন্ট করছি, ফার্স্ট টাইম বানাচ্ছি। এখানে তাড়াতাড়ি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু রসুন আছে, বাবা ফোকাস নিচ্ছে না, জীবন থেকে ফোকাসই চলে গেছে। আর এই যে একটু একটা চিকেন কুচি কুচি করে নিয়েছি তাড়াহুড়ো করে, এটা জল ঝরাতে হবে। চিকেনটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হচ্ছে, এরপর একটু সস দেবো। খুব সিম্পল ভাবেই বানাবো।
ভেবেছিলাম ম্যাগিটা ডিরেক্ট এর ভেতর দিয়ে দেবো, কিন্তু না, জলটা আলাদা গরম করে এর মধ্যে দেবো, তাহলে জিনিসটা না ওই লদলদে হয় না, ঝুড়ো ঝুড়ো চাউমিনের মতো হয়। আমি আরও একটা বানাই ওই গার্লিক ম্যাগি, ওটার মতো করতে হঠাৎ মাথায় এলো জলটা আলাদা সিদ্ধ করে নিই। গ্যাস বন্ধ করে দিয়েছি, রেডি ম্যাগি আমার। এই যে ছোট ছোট চিকেন দিয়ে ম্যাগি। এই দেখ, আর পুতুল নিয়েছে দেখো। এই পাশেরটা আমার, আমার বেশি হয়ে গেল করা। তুই খাবি? তোকে কত ভালোবেসে ডাকতে হচ্ছে দেখ। খুব ভালো হয়েছে। কিসের দুঃখ তোর এত?
বাবা কি জল পড়ছে।
কি শোক তোর পুতুলের শোক। মা কম্বল বের করলাম, আর এর ভিতর কি আছে দেখি। মনে হয় আমার বরের সোয়েটার ফোয়েটার, আমারও সোয়েটার সোয়েটার বের করতে হবে। উফ, ঠান্ডা ভালোই পড়েছে। উফ, এত ঘুম পাচ্ছে। চিকেন বানাচ্ছি, এই যে অলমোস্ট রান্না হয়ে গেছে, জল দিতে বাকি। আজকে অল্পই চিকেন আনা হয়েছে, যেহেতু ও বাড়িতে থাকবে না। তারপর এখান থেকে একটু সরিয়ে রাখা হয়েছে, ও পকোড়া খাবে বলেছে মায়ের হাতে। কমপ্লিট মাংস রান্না, চাপা দিয়ে দিই। গ্যাস ট্যাস সব পরিষ্কার করে দিয়েছি, মায়েদের নিরামিষ, ঠিক আছে। কিন্তু আমার আজকে এখনো ভিডিও এডিট হয়নি। শুধু শীতের জামা কাপড় মা আবার কেচে কুচে নিয়ে এলো। আমি এই গ্রিন টি নিয়ে বসেছি আর ভিডিও করছি, এডিট করছি। আজকে ভিডিও দিতে দেরি।
দুদিন পর পর দুপুরবেলা বেরোচ্ছি, একদিনও ভাত ঘুম হচ্ছে না। সাত সকালে উঠছি, তো এখন একটু বেরোচ্ছি, বিরাটি যাব। কেন যাচ্ছি তোমাদের দাদার সাথে দেখা হলেই বলবো, এখন আমি বলবো না। চলো যাই। উফ, পা দুটো ব্যথা করছে গো। ও
হুম,
কোথায় এসছো?
এখানে এসছি।
বাড়িতে গিয়ে বলি 2 ঘন্টা জার্নি করে যেতে হবে। আমরা আছি এখন বিরাটি থেকে আরো ভিতরে মনে হয় না,
হ্যাঁ, বিরাটি থেকে অনেকটাই ভেতরে আমরা এসেছিলাম
ডায়েটিশিয়ানের কাছে।
ডায়েটিশিয়ানের কাছে।
জীবন তোমার চলছে বলো। ওই দেখ প্রজাপতি বসেছে। আগের বছর এইরকম আমাদের বাড়িতে প্রজাপতি খালি ঘুরছিল। এই সময় বিয়ের প্রিপারেশন চলছিল। আবার কাল সকালবেলা ওকে বেরোতে হবে। 3 দিন পর পর ব্যস্ত বাবা। তবে ডালিয়া খাওয়া যাবে না, কিনুয়া পাওয়া যায়।
কি কিনুয়া না কি বলতো, কিনুয়া খিচুড়ি খেতে হবে। আর হচ্ছে আর যেইটা বলে দিয়েছে ওটার বাইরে হবে না।
হ্যাঁ
আর বলেছে আপনাদের রান্না 1 চামচ, দুজনের 2 চামচ তেল রান্না, ঠিক আছে, 15 ml বলছে।
15 ml পাগলা, এক চামচ।
রেগে যায় মা, বলছে আপনারা যখন দুজন শুরু করবেন দেখবেন আপনার দেখা দেখি আপনার বাড়ির লোকও দেখবেন তেল কমিয়ে দিয়ে ওটা 1.5 কিলোতে চলে আসবে।
বাইরের খাবার 2 মাস পুরো বন্ধ। 10-12 দিন বাদে ডায়েট চার্ট দেবে, ও সরি 2 সপ্তাহ বাদে। আমার ভুঁড়ি আমার কমাতেই হবে।
সারা মাসে আমরা হাফ কিলো থেকে 600, মানে 500 থেকে 600 তেল খেতে পারবো এক একজন।
বিয়ের ব্লাউজ গায়ে হচ্ছে না।
তোমার তাড়াতাড়ি খেতে হবে ঘুমানোর 4 ঘন্টা আগে, ঠিক আছে, ঘুমানোর 4 ঘন্টা আগে।
এখন ডায়েট চার্ট দেয়নি, তাই বলেছে খেয়ে নিতে।
আর দিনে মিনিমাম 1 ঘন্টা, মানে 10,000 স্টেপ হাঁটতে
আবার কি হলো তোর? পাগলি ঘুরতে যাবে না কালকে কার্তিক পুজো। দুদুল বকছি, বিয়ের পর প্রথম বছর কার্তিক পুজো হলো না, বকবো না?
দিনে হচ্ছে 10,000। আর বলছে যে আপনারা বেবি প্ল্যান করেছেন?
ঠাকমাটা আজ কি করলো
আমি বলছি না, কিছু তো প্ল্যান করিনি।
বলে দিল আমাকে, যেই বললো এবার করতে হবে, আবার মাথা খারাপ হয়ে গেল।
বলছে কি বলেছে? বলছে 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 এই 29+ কেন উনি বলেছে তো,
কি বলেছে?
উনি বলেছে তো, যেগুলো বললাম বলেছে।
হ্যাঁ বলেছে, শুনবো তো। টাকাটা কি এমনি দিয়ে এলাম? এই কোথায় ঘুরতে যাবি তুই? সেজে গুজে নিয়েছিস সেরকম। উমা পাগল হয়ে যাচ্ছে, জামা খুলিনি তোর, আমি চেনটা লাগিয়ে দিলাম। ফুচকা খাবি না? এই দেখ, ফুচকা খাবে না।
দুজনের একই খাবার হবে, কিন্তু পরিমাপ দুজনের আলাদা, ঠিক আছে?
কি বলছে গো তোমাকে ও?
ইসে ভালো কথা, দুধ খাওয়া যায় কি করে বুঝলেন?
নিচে যাবে। কার জন্য করছিস সেটা তুদুল?
বলছে আপনার গলা বলে দিচ্ছে আপনার কোলেস্ট্রল।
কার জন্য করছিস? তুই খাবি না?
মানে একটা নর্মাল মানুষের যেই গলাটা থাকা উচিত, আমার গলা তার থেকে অনেক মোটা।
ওই ওই মাকে দে দেখি। ও মা গো,
এই কারণেই মনে হয় 22 ইঞ্চি চেনও আমার গলায় ছোট মনে হয়।
এটা কোন জন্মের মেয়ে? কি বললো?
আমি খেয়েছি 4টে, আমি না খেলেও হতো। আজকে আমি আর ঠুসেছি না, আমি জানি এরপরে খেতে পারবো না। আমি এক বাটি ডাব পায়েস খেয়েছি, ডাব পায়েস।
বলে দাও আমাকে একটু হাত দাও। যা, এই যে খেয়ে নিচ্ছি।
ওই একটা মেয়ে ওজনের মেশিন।
ডায়েটিশিয়ান দেখিয়ে এসে চিকেন পকোড়া খাচ্ছি, কি কনফিডেন্ট লেভেল লাইফে।
তোমার কি মনে হয় আমি পারবো না? হ্যাঁ, ওখানে কটা পকোড়া ছিল?
তুমি তো বললে খাবে না, তুমি এসে অনেক কিছু খেয়েছো।
আমি সেটার কথা বলছি না।
একটা কি করেছে দেখো, আর কোনো জামা কাপড় রাখতে ওর বাকি আছে? কি শুরু করেছে এরা, কি শুরু করেছো তোমরা?
অস্থির হয়ে যাচ্ছে।
দেখো দুদুল,
ওর জন্য খেলনা বাটি আনতে হবে তো।
তোর ভাই এসছে দুদুল।
সব আনবে দোকান।
না না, এটা কি নাম?
খেলনা বাটি আনতে হবে ওর জন্য।
আপান।
অপর্ণা অপর্ণা হবে ওটা।
অপর্ণা
ও
যা লিখেছে অপর্ণা রাখ, যে যতই বড় ফেলুক, যে আসা সে আসবেই,
যাই হোক,
কি অবস্থা এই ঠাকুরটা নিয়ে, কি ঝগড়া!
যে আসা সে আসবে।
ওরা এক জায়গায় গাল খেয়ে আসে।
না না, এখানে ভালো হয়েছে।
আর একটা দিচ্ছি।
আরে হ্যাঁ,
আমি বার হলাম কেন আজ?
পাগল হয়ে গেছে মা, তুমি চলো।
আমি বার হই।
দেখো এবার এবার ঘটনাটা কি হয়েছে শোনো।
এই না, ও জানে মাসির হাত ধরে আসবো।
হ্যাঁ দেখো, এটা নিয়ে এসেছিল অন্য কারোর জন্য কথা ভেবে।
না না না, অন্য কারোর জন্য।
আচ্ছা
ও বাবা, তুমি দুটো তিনটে দিয়েছো?
আর্মিনাদের বউ দিয়েছে,
ওরে বাবা,
আমি বলে একটু চলে আসি, বৌদি ঠিক আওয়াজ পেয়েছে বলে।
নাও, আরে কিছু বলো, কথা বলো। বাবা উলু উলু দাও তো। দেখি একটু। আর কোথায় যাবো, কেটে দিচ্ছি। আমাদেরই ঠাকুর এটা।
এই যদি অছুজ না থাকতো কালকে কত ভালো পুজো হতো। কোথায় রাখবো? বাজলো
ভিডিওতে
ও
বলে এত আস্তে
আবার ফেলবে নিচে, সব প্ল্যান করছে রে। বাবা পড়েছে, বাবা, এ বাবা কই, বাবা কই বেরে বাবা, এ মা কি খুশি দুদুল,
দেখি ভাই, দেখি দেখি, চুম খা, চুম খা, চুম খা, এদিকে তাকা।
বিলি বোম ফাটা, এত লাগতে বিলি বোম না, কালকে ফাটাবো।
দৌড়ে একা আসলো, বিলি বোম নিয়ে আসলো।
কি সব বলে গেল ও করে। কার্তিকের বাবা ঠ্যাং তুলে শুয়ে আছে, আবার এসছে। চলো এ নাও, দেখি কে এসছে। এ বাবা কি, দাঁড়াও বাবা আসেনি কার্তিকে।
এই তাড়াতাড়ি খোলো, খোলো না। এই বাবা তাড়াতাড়ি। কার্তিকের বাবা এখন কার্তিককে খুলছে।
আমার মাথা ধরে
কি সুন্দর, কি সুন্দর, এই
এই সুন্দর না গোপালের মতো।
গোবর্ধন এসছে, গোবর্ধন, গোবর্ধন।
কি করো ওটা?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
দাদু দিদার কি কাজ?
তুবড়ি কোথায় পেলাম? আমাদের তুবড়ি তো ছিল না।
তুতুলের তুবড়ি, তুতুল
তুমি আমাদের
ও
এক্সাইটমেন্টে
জ্বালাও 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 জ্বালাও।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে বড় সেলই নিয়ে আসতে, একটা বড় সেল ফাটিয়ে দিত, ঠিক আছে।
কি অপূর্ব ঠাকুর!
তুই নিয়ে আয় না, তুই আনতে পারছিস না দৌড়াদৌড়ি করে। বাবা হয়েছিস, দৌড়াও, দৌড়াদৌড়ি কর।
দাদা, এই কাজগুলো তোমার, তুমি বাবা, তুমি
হ্যাঁ দাদুর কাজ না, বাবার কাজ।
বাজি বাজি বাবা ফাটাবে, যারা দেয় তারাই ফাটায়।
ব্যাপারটা বোঝো।
তারা দিয়ে দেখো পালিয়েছে।
নিয়ে আয় একটা।
তারা দিয়ে বলাবে।
এবার
আসছে রে, লিখেছে।
বাবা
এই ফাটলো না, একটাই ফাটলো।
পুরোটা ফলস খেয়ে গেছে, কোথায় পড়ে গেছে।
পর পর পড়ো। বাবা
কিচ্ছু করার নেই।
দেখো কি লিখেছে।
দেখি কি লিখেছে।
আবার কোন মনার বাড়ি ফেলতে যাচ্ছে।
কি সুন্দর আমাদের গপু এসেছে, গপু।
খেলা হয়ে গেছে।
গোপালের ছেলে গপু এসছে।
মা বলেছে নেপাল, গোপালের ছেলে নেপাল এসেছে।
পেটটা কিন্তু পুরো আমার মতো।
কি হলো? কোথায় কোথায়?
কি ছিল?
জানি না কি ছিল।
হ্যাঁ,
এই দাদা কি ছিল বলো তো?
তুমি চুপ করো।
সেই সেই তুরপি কি সে ওঠে না, ওঠে কি
তুর্পি ছিল।
আমার শরীর খারাপ করছে। কি জানো ওটা বলছে রকেট, রকেট।
তোমার দরকার আছে রাত 1টা বাজতে।
ও বাবা চলো।